আজ আমরা এমন একটা হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে কথা বলবো যেটা আজকের দিনের চাপের সাথে, মানে মডার্ন লাইফস্টাইলের সাথে যেন একেবারে জড়িয়ে গেছে। নামটা হলো Nux Vomica. চলুন তো এর পেছনের গল্পটা একটু জেনে নেওয়া যাক। আচ্ছা, এই কথাগুলো কি খুব চেনা লাগছে? অতিরিক্ত কাজ, খিটখিটে মেজাজ, সারাক্ষণ একটা চাপ, তাই না? আমাদের এই ফাস্ট পেসড জীবনে আমরা অনেকেই কিন্তু কম বেশি এই সমস্যাগুলোর সাথে লড়ছি। আর ঠিক এখানেই, এই সব কিছুর প্রেক্ষাপটেই নাক্স ভূমিকার কথা উঠে আসে। তো আমাদের প্রথম আলোচনা, আধুনিক জীবনের একটি প্রতিকার। চলুন দেখি কেন নাক্স ভূমিকাকে বলা হয় মডার্ন লাইফের রেমেডি। তাহলে এই Nux Vomica জিনিসটা ঠিক কি, তাই তো? এটা হলো একটা হোমিওপ্যাথিক ঔষধ, আর এটা তৈরি হয় স্ট্রাইকোনাস Nux Vomica নামের একটা গাছের শুকনো বীজ থেকে। গাছটা কিন্তু আমাদের এই দক্ষিণ এশিয়াতেই পাওয়া যায়। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল এর প্রভাব, মানে এটা ঠিক কোথায় কাজ করে। দেখুন, Nux Vomica মূলত আমাদের শরীরের দুটো সিস্টেমকে টার্গেট করে। এক হল নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র, আর দুই হল ডাইজেস্টিভ সিস্টেম বা হজম ব্যবস্থা। সোজা কথায়, যখন অতিরিক্ত কাজের চাপ, উল্টোপাল্টা খাওয়া দাওয়া বা প্রচণ্ড মানসিক টেনশনের কারণে আমাদের শরীর আর মন দুটোই তালগোল পাকিয়ে ফেলে, ঠিক তখনই এর ভূমিকাটা চোখে পড়ে। আচ্ছা, এবার আসা যাক এর প্রোফাইলে। আমরা নাক্স ভমিকার লক্ষণগুলোকে ঠিক যেন একটা চরিত্রের মতো করে বুঝব। ভাবুন তো, এটা যেন একটা মানুষ যার কিছু নির্দিষ্ট মানসিক আর শারীরিক বৈশিষ্ট্য আছে। এই যে দেখুন, খিটখিটে মেজাজ, অতি সংবেদনশীলতা, অধৈর্য এবং অতিরিক্ত কাজের কারণে সৃষ্ট মানসিক চাপ, এ কথাগুলোই যেন নাক্স ভূমিকার একেবারে আসল পরিচয়। মানে এটাই হলো এর কোর সিমটম বা মূল সুর। মানসিকভাবে এই প্রোফাইলটা কেমন হয় জানেন? এরা যেন সবসময় একটা চাপের মধ্যে থাকে, চট করে রেগে যায়, সামান্য কিছুতেই অধৈর্য হয়ে পড়ে, অন্য কেউ কিছু বললে বা করলে সেটা নিয়ে ভীষণ সংবেদনশীল হয়ে ওঠে। আর অতিরিক্ত কাজের পর ক্লান্তিটা এমন পর্যায়ে পৌঁছায় যে ছোটখাটো জিনিসও মাথা থেকে বেরিয়ে যায়, মানে একটা বিভ্রান্তির মতো তৈরি হয়। এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। এর লক্ষণগুলো কিন্তু সবসময় একরকম থাকে না, পরিস্থিতি অনুযায়ী বাড়ে কমে। যেমন ধরুন, মানসিক চাপ বাড়লে বা সকালে ঘুম থেকে উঠলে কিংবা খুব ভারী কিছু খাওয়ার পর সমস্যাগুলো বেড়ে যায়। আবার উল্টো দিকে একটু বিশ্রাম নিলে, শান্ত একটা পরিবেশে থাকলে বা খোলা বাতাসে ঘুরলে শরীর আর মন দুটোই যেন আরাম পায়। তো মনের উপর এর প্রভাব তো আমরা বুঝলাম, কিন্তু শরীরে এর কি কি লক্ষণ দেখা যায়, চলুন এবার সেই দিকটা একটু দেখে নিই। শরীরের ওপর এর প্রভাব কিন্তু সবচেয়ে বেশি দেখা যায় আমাদের নার্ভাস সিস্টেমে। ওই যে মানসিক চাপের কথা বলছিলাম, সেটার কারণেই শুরু হয় তীব্র মাথা ব্যথা, রাতে ঠিকমতো ঘুম আসে না, আর তার ফলে দিনভর একটা ক্লান্তি ঘিরে ধরে। অনেক সময় স্নায়বিক উত্তেজনা এতটাই বেড়ে যায় যে সামান্য আলো বা শব্দ যেন অসহ্য মনে হতে থাকে।
নার্ভাস সিস্টেমের সাথে সাথে আমাদের হজম প্রক্রিয়াতেও কিন্তু বেশ গণ্ডগোল বেঁধে যায়। কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, পেট ফাঁপা এগুলো খুব সাধারণ লক্ষণ। বিশেষ করে একটু তেল মশলা দেওয়া বা ভারী খাবার খাওয়ার পরেই বদহজম শুরু হয়ে যায়। এমনকি এর প্রভাব অনেক সময় লিভার বা ইউরিনারি সিস্টেমের ওপরেও পড়তে পারে। তো থিওরি তো অনেক হলো, তাই না? এবার চলুন দেখি বাস্তবে এর প্রয়োগটা ঠিক কেমন হয়। আমরা এখন এর ব্যবহারিক দিক আর কিছু কেস স্টাডি নিয়ে কথা বলবো। দেখুন, এই প্রতিকারটা ব্যবহারের সময় এর শক্তি বা পোটেন্সি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে যে thirty C, two hundred C বা ওয়ান এম দেখছেন, এগুলো হলো ওষুধের বিভিন্ন পাওয়ার, যা নির্ভর করে সমস্যাটা কতটা গভীর বা পুরনো তার ওপর। যেমন হঠাৎ করে হওয়া কোনো সমস্যার জন্য কম পাওয়ার, ধরা যাক থার্টি সি, আর দীর্ঘদিনের ক্রনিক সমস্যার জন্য টু হান্ড্রেড সি বা তার থেকেও বেশি পাওয়ারের প্রয়োজন হতে পারে। এখানে একটা কেস স্টাডি দেখা যাক। একজন বত্রিশ বছর বয়সী পুরুষ। সমস্যাটা কি? অতিরিক্ত কাজের চাপে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি আর মাথা ব্যথা, সাথে প্রচণ্ড খিটখিটে মেজাজ। তো তাকে পাঁচ দিনের জন্য Nux Vomica থার্টি সি দেওয়া হলো। আর ফলাফল? শুধু কোষ্ঠকাঠিন্য বা মাথা ব্যথাই কমেনি, তার মানসিক চাপও কিন্তু অনেকটাই কমে এসেছিল। এবার আরেকটা উদাহরণ দেখি, তবে এটা একটা দীর্ঘস্থায়ী বা ক্রনিক কন্ডিশনের। একজন আঠাশ বছর বয়সী মহিলা, তার সমস্যা ছিল অনেক দিন ধরে অনিদ্রা আর স্নায়বিক দুর্বলতা, এমনকি কাজের পর শরীরে হালকা কাঁপুনিও হতো। তাকে প্রায় চার সপ্তাহ ধরে Nux Vomica two hundred C দেওয়া হয়, আর তার ফল? ঘুমের সমস্যাটা তো কমলই, সাথে নার্ভাস সিস্টেমটা অনেক স্টেবল হলো, মানসিক স্থিতিশীলতা ফিরে এলো। বেশ, আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমরা দেখব অন্য হোমিওপ্যাথিক ঔষধগুলোর সাথে নাক্স ভমিকার সম্পর্কটা ঠিক কেমন, আর এই পুরো আলোচনা থেকে আমাদের মূল শিক্ষণীয় বিষয়টা কি। হোমিওপ্যাথিতে কিন্তু একটা ঔষধের সাথে আরেকটা ঔষধের সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ। দেখুন, কিছু ঔষধ আছে যাদের লক্ষণের সাথে নাক্স ভমিকার বেশ মিল পাওয়া যায়, যেমন ধরুন নাক্স মাস্কেটা বা কোকোলাস ইন্ডিকাস। আবার কিছু ঔষধ আছে যেমন আর্সেনিকাম অ্যালবাম বা সালফার, যাদের ক্রিয়া এর সাথে ঠিক মেলে না, মানে এদেরকে একসাথে ব্যবহার করার সময় খুব সতর্ক থাকতে হয়। আর সবশেষে একটা প্রশ্ন রেখে যাই, আমাদের এই আধুনিক জীবনযাত্রা, এই কাজের চাপ, আমাদের খাদ্যাভ্যাস, এই সব কিছুই কি আমাদের অসুস্থতার আসল কারণ হয়ে দাঁড়াচ্ছে? আর আমরা কি শুধু ওপর ওপর উপসর্গের প্রতিকার খুঁজে বেড়াচ্ছি, মূল কারণটাকে না বদলেই? ব্যাপারটা কিন্তু ভাব।